Taranath এর সেদিন কোনো কাজ ছিল না। সন্ধ্যের দিকে এমনিতেই তার বৈঠকখানাটা ফাঁকা থাকে, আজ যেন বড্ড ফাঁকা। taranath বসে একা হুঁকো খাচ্ছে। আমাদের দেখে খুশি হয়ে বলে উঠল।
আরে এসো এসো, এই তোমাদের কথাই তো ভাবছিলাম।
কিশোরী বলল।
হঠাৎ আমাদের কথা ভাবছিলেন যে বড়?
taranath বলল,
হঠাৎ নয়, আজ সারাদিন কোনো কাজ নেই বুঝলে। অন্যদিন কোষ্ঠী করাতে না হোক অন্তত হাত দেখাতে দু চারজন এসেই যায়। ও দিনের খরচাটা যা হোক করে বুঝলে না। আজ একটা পয়সাও আমদানি নেই। হাত পা কোলে করে বসে থেকে বিরক্তি ধরে যাচ্ছিল। এই তোমরা আশায় বাঁচলুম।
কিন্তু আমরা তো আপনার খদ্দের নই।
নাই বা হলে পয়সা না পাই আড্ডা দিয়ে তো বাঁচব। তোমাদের তো বলেইছি, পয়সা কম উপার্জন করিনি জীবনে। বৈষয়িক লোক হলে অনেক জমিয়ে ফেলতাম। পয়সার মায়া নেই আমার, ওই দিন চলে গেলেই খুশি। যাবার সময় কয়টা পয়সাই বা গাঁটে বেঁধে নিয়ে যেতে পারবো মনে করো? হ্যাঁ,
taranath পাকা মজলিসি লোক, সে গল্প জমিয়ে তুলল। কিছুক্ষণ নানা বিষয়ে কথা হওয়ার পর কিশোরী বলল,
ভালো কথা, আজ খবরের কাগজ দেখেছেন? তরুবালা হত্যাকাণ্ডের মীমাংসা হয়ে গিয়েছে। প্রত্যক্ষদর্শীর বিবরণ অনুযায়ী ফাঁসির হুকুমও হয়ে গেছে দেখলাম।
আমি বললাম, সত্যি মেয়েটার দোষ নেই, প্রাণের ভয় সবারই আছে। তাছাড়া চোখের সামনেই একটা খুন দেখলে মনের অবস্থা কেমন হয় কে জানে। একজন মানুষকে পাঁচ হাতের মধ্যে মেরে ফেলা হচ্ছে, ইস, ভাবা যায় না। কিশোরী বলল।
হুম, সত্যি বলেছে। খুনের প্রত্যক্ষদর্শীর মনের অবস্থা কি হয় ভারী জানতে ইচ্ছে করে, কিন্তু কে বলতে পারবে?
taranath বলল,
আমি পারি,
আমি আর কিশোরী Taranath এর কথায় অবাক হয়ে তার দিকে তাকালাম। বলে কি taranath, ঠাট্টা করছে নাকি? কিন্তু সিরিয়াস ব্যাপার নিয়ে ঠাট্টা করবার লোক তো taranath নয়। তাহলে? কিশোরী আমার চেয়ে আগে সমস্ত পরিস্থিতিকে সামলে নিতে পারে। সে জিজ্ঞাসা করল।
কি করে বলবেন?
taranath গম্ভীর গলায় বলল,
কারণ আমি চোখের সামনে একটা খুন হতে দেখেছি।
Taranath এর কাছে অনেক অদ্ভুত গল্পই শুনেছি, কিন্তু এ ব্যাপারে একেবারেই অপ্রত্যাশিত। এবার কিশোরীও কোনো কথা বলল না। taranath আমাদের দিকে তাকিয়ে বলল,
খুন হয়েছিল বটে, কিন্তু সেই খুনের জন্য কারো ফাঁসি হয়নি। আমি ছাড়া আরো কয়েকজন প্রত্যক্ষ দোষী ছিল।
কেস আদালতে ওঠে, কিন্তু পরে যে খুন করেছিল সে ছাড়া পেয়ে যায়। শুনবে গল্পটা? তাহলে বলি।
শোনবার জন্যে আমাদের অনুরোধ করা সামান্যই প্রয়োজন ছিল। taranath এক কলকে তামাক সেজে বলতে শুরু করল।
বছর দশেক আগের কথা। তখন আমার কাছে অমরনাথ ভট্টাচার্য বলে এক ভদ্রলোক প্রায়ই আসতেন। ব্যক্তিগত এক বিপর্যয়ে পড়ে আমার কাছে হাত দেখাতে এসেছিলেন। আমার কথা মতো রত্ন ধারণ করে সে বিপদ কেটে যায়। তারপর থেকে কৃতজ্ঞতা বশতই হোক বা আমাকে ভালো লেগে যাওয়াই হোক, সপ্তাহে অন্তত তিন দিন উনি আড্ডা দিতে আসতেন। অতি অমায়িক মানুষ, আড্ডাবাজ বা ভালো গল্প বলিয়ে বটে। আমাদের আলাপ খুব জমে উঠেছিল। তা একদিন অমরবাবু সন্ধ্যের দিকে এসে হাজির হলেন। দেখলাম উনি কিছু অন্যমনস্ক, কোনো চিন্তায় মগ্ন থাকলে যেমন হয়। চা খাচ্ছেন, হ্যাঁ হুঁ করে আমার কথার উত্তর দিয়ে যাচ্ছেন, কিন্তু আড্ডা যেন ঠিক জমছে না। তো একসময় বলেই ফেললাম,
আপনার কি হয়েছে বলুন তো? কিছু ভাবছেন?
অমর ভট্টাচার্য এক মুহূর্ত ভাবলেন, তারপর বললেন,
ভেবেছিলাম বলবো না, কিন্তু এখন মনে হচ্ছে বললে আপনাকেই বলা উচিত। অন্যেরা হেসে উড়িয়ে দেবে, কিন্তু আপনি হয়তো বুঝতে পারবেন।
আমি বললাম,
আহা, বেশ তো, খুলে বলুন।
অমর ভট্টাচার্য বললেন,
আমার এক বাল্য বন্ধু আছেন, তার নাম বিজয় চাটুজ্জে। অনেকদিন বিয়ে হয়েছে বটে, কিন্তু একটি বই সন্তান হয়নি। মেয়ে সন্তান, নাম সুবালা। এখন তার বয়স তেরো। মেয়েটি দেখতে খুব সুন্দরী, পড়াশোনাতেও ভালো। বিজয় প্রাচীনপন্থী গোঁড়া লোক নয়, মেয়েকে সে লেখাপড়া শিখিয়ে উপযুক্ত করে বিয়ে দিতে চায়। সবই তো ভালো চলছিল, কিন্তু হঠাৎ একটা বিপদ উপস্থিত হয়েছে। আর সুবালা আজকাল কেমন কেমন সব কথাবার্তা বলতে শুরু করেছে, যার কোনো মানে হয় না। বিজয় খুব ভয় পেয়ে গেছে। সে সন্দেহ করছে সুবালার বোধহয় মস্তিষ্ক বিকৃতির লক্ষণ দেখা গেছে।
আমার কৌতূহল জেগে উঠল। বললাম,
কি ধরনের অসংলগ্ন কথা? অশ্লীল কিছু?
আগে না, সবার সঙ্গে বসে আলাপ করতে করতে থেমে গিয়ে কেমন যেন হয়ে যাচ্ছে। তারপর একটা ঘুম ঘুম ভাবের মধ্যে নানা অদ্ভুত কথা বলছে।
সে কথাগুলো কি?
সে ঠিক বলে বোঝানো যাবে না। আপনি চলুন না একবার, আপনি তো নানা রকম বিষয় জানেন, হয়তো আপনাকে দিয়ে বিজয়ের একটা উপকার হয়ে যাবে। সুবালাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার আগে আপনি একবার চলুন।
বিজয়বাবু কোথায় থাকেন?
এই কাছেই, অবিনাশ দত্ত লেনে। কাল যাবেন?
বেশ তো, বলে রাখবেন আমার বন্ধুকে, কাল সন্ধ্যের দিকে যাওয়া যাবে ক্ষণ।
ঠিক আছে, আমি এসে আপনাকে নিয়ে যাব, তৈরি থাকবে না?
পরের দিন গেলাম বিজয় চাটুজ্যের বাড়ি। সাধারণ মধ্যবিত্ত গৃহস্থ, তবে সচ্ছল অবস্থা। ভদ্রলোক বেশ সুপুরুষ, চল্লিশ পেরিয়েও চুলে পাক ধরেনি বা কপালে একটা দাগও পড়েনি। আমাকে আপ্যায়ন করে বসিয়ে বললেন,
বড় বিপদে পড়েছি ঠাকুরমশাই, আমার এ একটি মাত্র সন্তান, ওর যদি কিছু হয়ে যায় তাহলে আর আমার কোনো সান্ত্বনা থাকবে না।
কিছু পরে বিজয়বাবুকে বললাম,
মেয়েটিকে একবার ডাকুন না দেখি।
বিজয়বাবু নিজে গিয়ে হাত ধরে সুবলাকে নিয়ে এলেন। অমর ভট্টাচার্য ঠিকই বলেছিলেন, মেয়েটি অপরূপ সুন্দরী, বাড়ন্ত গড়নের জন্য সত্যিকার বয়সের চেয়ে অনেক বড় দেখায়। মেয়েটি সাধারণ মেয়ে নয়। আমাদের তন্ত্রশাস্ত্রে কিছু কিছু অতিলৌকিক দেহলক্ষণের বর্ণনা আছে, সুবালার শরীরে সেগুলি বর্তমান। আমিও আদর করে কাছে বসিয়ে সুবালার সাথে গল্প করতে লাগলাম। বেশ স্বাভাবিক মেয়ে, কোনো দিক দিয়ে কোনো ব্যতিক্রম নেই। কিছু পরে বিজয়বাবুকে বললাম,
যান, ভেতর দিয়ে আসুন।
বিজয় চাটুজ্জে বললেন,
যাও তোমা, ভিতরে গিয়ে আবার খেলা করো।
সুবালা চলে যেতে আমি প্রথমে বললাম,
ভয় নেই বিজয়বাবু, আপনার মেয়ের কোনো অসুখ করেনি। এটা পাগলামির পূর্বাভাস নয়। আপনার মেয়ের শরীরে কয়েকটা দিব্য লক্ষণ রয়েছে। কি লক্ষণ তা আমি বলবো না। অন্যের চেয়ে আপনার মেয়ে কিছু আলাদা হবেই, এ আপনি রোধ করতে পারবেন না।
বিজয়বাবু অপ্রসন্ন মুখে চুপ করে রইলেন। বুঝলাম আমার ব্যাখ্যা তার ঠিক মনোপুত হয়নি। তার আমি কি করতে পারি? মেয়ে তো কোনো অসুখ নেই বা অপদেবতা ভর করেনি যে আমি কিছু মাদুলি দিয়ে কি যজ্ঞ করে সারাবার চেষ্টা করব। এমন সময় ভেতরের বাড়ি থেকে কিছু একটা হইচইয়ের শব্দ শোনা গেল, কয়েকজন মহিলার সম্মিলিত কণ্ঠস্বর। বিজয়বাবু তাড়াতাড়ি করে উঠতে উঠতে বললেন,
ও, ওই দেখুন ঠাকুরমশাই, সুবালা বোধহয় আবার অমন করছে। আসুন না ঠাকুরমশাই, আমার সঙ্গে একবার দেখে যান।
সামান্য ইতস্তত করে দরজার কাছে দাঁড়িয়ে ভেতরে উঁকি দিলাম। দেওয়ালে হেলান দিয়ে মাটিতে বসে আছে সুবালা, চোখ দুটো অর্ধেক বোজা। সেই অবস্থাতেই বিড়বিড় করে কি যেন বলছে। এতক্ষণে আমাকে দেখে মহিলারা ঘর থেকে বেরিয়ে গেছে। আমি গিয়ে হাঁটু গেড়ে সুবালার পাশে গিয়ে বসলাম।
সুবালা, সুবালা,
শুনতে পেল কিনা বোঝা গেল না, অন্তত বাইরে তার কোনো প্রতিক্রিয়ার প্রকাশ পেল না। মনে মনে ইষ্ট স্মরণ করে সুবালার গায়ে হাত বুলিয়ে দিতেই তার কথা বন্ধ হয়ে গেল, যেন সে আস্তে আস্তে ঘুমিয়ে পড়ছে। মধুসুন্দরী দেবী আমাকে ওই ধরনের কয়েকটা ক্ষমতা দান করেছিলেন। সুবালাও শান্ত হয়ে এলো, গভীর নিঃশ্বাস পড়তে লাগলো। আমি মৃদু স্বরে বললাম,
বলো মা, কি বলছিলে বলো।
খোকা, খোকা পড়ে যাচ্ছে যে, আমিও পড়ে যাচ্ছি। পেছন থেকে ঠেলে দিল। আমার কোলে খোকা,
খোকা কে?
আমার খোকা।
তোমার ছেলে?
মাথায় কি কষ্ট, ও পাথর এসে লাগলো মাথায়।
কে ধাক্কা দিল তোমাকে?
আর উত্তর নেই। এবারে সত্যিই ঘুমিয়ে পড়েছে মেয়েটি। বিজয়বাবুকে বললাম,
ওকে বিছানায় শুয়ে দিন, ঘুমিয়ে পড়েছে। আর আপনি আমার সাথে আসুন তো, কথা আছে।